আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ওয়াইফাই কে কে চালাচ্ছে, তো তাদের আপনি কিভাবে দেখবেন এবং আপনি কিভাবে তাদেরকে ব্লক করবেন এবং আনব্লক করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি TP link রাউটার ওয়াইফাই ব্যবহার করেন তো আপনার ওয়াইফাই কে কে চালাচ্ছে তো তাদের আপনি দেখতে পারবেন এবং চাইলে তাদের ব্লক করতে পারবেন এবং চাইলে কিন্তু তাদের আপনি আনব্লক করে দিতে পারবেন। তো এর জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো সার্চ বারে টাচ করার পর এখানে admin log in TP link, তো এইটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন একশো বিরানব্বই একশো আটষট্টি এক এক, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে দুটি অপশন, তো এটা হচ্ছে একটা হচ্ছে একশো বিরানব্বই একশো আটষট্টি এগারো লগ ইন, তারপরে এখানে হচ্ছে একশো বিরানব্বই একশো আটষট্টি শূন্য এক অ্যাডমিন। তো এইখানে আপনি অ্যাডমিনে টাচ করে নেবেন। তো তারপর আপনি এখানে একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর এখানে পাসওয়ার্ড, তো এই পাসওয়ার্ড এই বক্সে আপনি টাচ করে দিবেন। তো এইখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটা আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো অ্যাডমিন পাসওয়ার্ড আপনার মনে না থাকলে তো যার কাছ থেকে আপনি কানেকশন নিয়েছেন ওয়াইফাই, তো তাদের জানালে কিন্তু আপনার এই অ্যাডমিন পাসওয়ার্ডটা কিন্তু তারা দিয়ে দিবে। তো এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে লগ ইনে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার TP link রাউটারের অ্যাডমিন প্যানেলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনি জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর কিন্তু আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে ডিএইচসিপি, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে ডান পাশে, তো এগুলি আপনি বাম পাশে সরিয়ে নেবেন। তো তারপর আপনি কিন্তু এখানে ডান পাশে আপনার ওয়াইফাই কানেক্ট করে কে কে চালাচ্ছে তো তাদের কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একজন ব্যবহারকারী চালাচ্ছে, ক্লায়েন্ট নেম আননোন। তো তারপর এখানে ম্যাক অ্যাড্রেস, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস, তো এই ম্যাক অ্যাড্রেসটি আপনি কপি করে নেবেন। তো এখানে আপনি টাচ করে ধরে রাখবেন। তো তারপরে এটা আপনি একটু সরিয়ে নেবেন। তো আমি সরিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু এখানে কিন্তু মার্ক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্ক হয়ে গেছে। তো তারপর এখানে নিচেই কিন্তু আপনার এই যে এখানে কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন।
তারপর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট আইকন, তো ম্যাক অ্যাড্রেসের সাথেই, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার ম্যাক অ্যাড্রেসটি আপনি এখানে দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমার ম্যাক অ্যাড্রেস। তো এখানে আপনি টাচ করে ধরে রাখবেন। তো তারপর এটা কিন্তু মার্ক করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপির অপশন চলে আসছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি, তো এখানে টাচ করে দিয়ে আমি এটা কপি করে নিলাম। তো এভাবে আপনি এটি কপি করে নেবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনার যে কাজটি করতে হবে, তো আবার এখানে আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। তো এখানে আসার পর ওয়্যারলেস, তো এই ওয়্যারলেসে আপনি টাচ করে দিবেন। তো ওয়্যারলেস সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু ডান পাশে আসলে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড নিউ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাড নিউ এ টাচ করার পর কিন্তু আপনি কিন্তু এখানে যে কাজটি করবেন, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস, তো এখানে আপনি যে ম্যাক অ্যাড্রেসটি কপি করেছেন তো সেটা আপনি এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। তো আমি একটি বসিয়ে দিচ্ছি। তো এখানে ম্যাক অ্যাড্রেসটি বসিয়ে দিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, তো এখানে আপনি তার মোবাইলের মডেল নাম্বার বসিয়ে দেবেন অথবা যে কোনো কিছু আপনি এখানে একটি ওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিয়েছি, যে কোনো কিছু লিখলেই হবে, কোনো সমস্যা নেই। তো তারপর এটি আপনার সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন সেভ আছে, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ওয়াইফাই কানেক্ট করে কিন্তু সে কিন্তু আর ব্যবহার করতে পারবে না। তো ইন্টারনেট কানেক্ট হবে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো এটি আপনি কিভাবে আবার আনব্লক করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য যে কাজটি করতে হবে, তো আপনার অ্যাডমিন প্যানেলে আসার পর ওয়্যারলেস সেটিংয়ে আপনি টাচ করে দেবেন। তো ওয়্যারলেস সেটিংয়ে টাচ করার পর এখানে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে ডান পাশে চলে আসবেন।
তো ডান পাশে আসার পর এই যে এখানে কিন্তু আপনি কিন্তু যাকে আপনি অ্যাড করেছিলেন তো তার ম্যাক অ্যাড্রেসটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস এনেবল, তো দেখতে পাচ্ছেন এনেবল দেখাচ্ছে। তো এখন আপনি এটাকে ডিসেবল করতে হবে আনব্লক করার জন্য। এখানে ম্যাক অ্যাড্রেস, তো এখানে আপনি এই যে এখানে বক্স আছে এখানে টাচ করে দিয়ে আপনি এটি মার্ক করে নেবেন। তো মার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা আছে এনেবল সিলেক্ট, তারপর আছে এখানে ডিসেবল সিলেক্ট। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো যদি চান এনেবল তাহলে আপনার কিন্তু এটা কিন্তু এনেবল হয়ে থাকবে। তো ডিসেবল করলে কিন্তু এটা আনব্লক হয়ে যাবে। তো এখানে ডিসেবলে আপনি টাচ করে দিবেন। তো ডিসেবলে টাচ করে দেওয়ার পর কিন্তু এটা কিন্তু আনব্লক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এখন কিন্তু এটা কিন্তু আনব্লক। তো Wi-Fi কানেক্ট করে কিন্তু এটা কিন্তু এই ম্যাক অ্যাড্রেসটি দিয়ে কিন্তু Wi-Fi কানেক্ট করে কিন্তু ইন্টারনেট ব্যবহার করা যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার TP link রাউটারের আপনার ইউজারকারী বা আপনার Wi-Fi কে কে ব্যবহার করছে তো তাদেরকে কিন্তু আপনি দেখতে পারবেন। এভাবেই কিন্তু দেখে কিন্তু তাদেরকে আপনি চাইলে ব্লক করে দিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনি আনব্লক করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।